হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম অর্ণবকে নিয়ে অর্ণবের স্কুলে। আজকে অবশ্য আমার ছেলে class নার্সারিতে পড়ে, বিএম স্কুলে। আজকে ওদের ক্লাসের শেষ দিন, আজকে class party হবে, সেজন্য চলে এলাম সকাল সকাল স্কুলে নিয়ে ছেলেকে। এখন বাজে সকাল 10টা। ভিডিওটা আমার আজকেরই করা, আজকে এডিট সব কিছু আজকেই দিলাম এবং আজকেই ছাড়লাম। এটা হচ্ছে অর্ণবের ক্লাসরুম, অর্ণব বলতে আমার ছেলের ক্লাসরুম। ইনি হচ্ছে ওনার স্কুলের মিস, গার্জিয়ানেরা পাশে। এই স্কুলটা অবশ্য অনেক ভালো অন্যান্য স্কুলের তুলনায়, এবং অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুলের তুলনায় বেতনও অনেক কম। এবং বাচ্চাদের জন্য সর্বক্ষণ এই যে সিস্টারকে দেখলেন হাত ধরে বাচ্চাদেরকে বের করে দিচ্ছে বাথরুমে নিয়ে যাওয়া বা টিফিন খাওয়ার সময় টিফিন ব্যাগ থেকে বাইর করে দেওয়া, বই খাতা সব কিছু এই সিস্টারেই কাজ করে। এখন ওরা মাঠে চলে আসলো মাঠে।
তোমার কিন্তু মুখ ভালো লাগতেছে না দেখতে।
আজকে অবশ্য অনেক গার্জিয়ানেরা চলে এসেছে এবং গার্জিয়ানকে আজকে থাকা লাগবে।
মুখটা ভালো করো। টিস্যু নিবে? টিস্যু।
আজকে তো class নয়, আজকে class party, যে কোনো সময় 1.5-2 ঘন্টার মধ্যেই ছুটি হতে পারে। এখানে প্লের বাচ্চারা আছে, নার্সারি, কেজি 1। এই যে ওদের কেক, class পার্টির জন্য কেক। কেকটা অনেক বড় এবং অনেক সুন্দর ছিল। এই হচ্ছে অর্ণবের ক্লাস পার্টির কেক। কেকটা অনেক বড় ছিল, ভিডিওতে অত বড় দেখা যাচ্ছে না। অনেক স্টুডেন্ট ছিল, অনেক বড় কেক। এপাশে ইংলিশ ভার্সন, ওপাশে বাংলা ভার্সন। এটা হচ্ছে ইংলিশ ভার্সনের আজকে সব ক্লাসের class party. সব বাচ্চাকে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে।
প্রথমে প্লের বাচ্চারা এসে কেকের সামনে ছবি উঠালো, ওরা চলে গেল এখন নার্সারি। অর্ণবদের ক্লাসের মিস পিছনে। এভাবে সব ক্লাসের বাচ্চারা এসে কেকের সামনে ছবি উঠালো। এখন স্কুলের প্রিন্সিপাল উনি কেক কাটবে।
Now I'd like to request the class teachers, fetch the students to the classroom. Their cake and food will go to the classes. Class teachers will maintain them.
আমিও না গেলে হয়তো বা মিস করতাম এত সুন্দর মুহূর্তগুলো।
When you are supposed to take back your child back, at that time please return them back. Thank you very much for being such an amazing. Stay good, stay good. Goodbye.
এখন কেক কাটা শেষ হয়েছে, এখন সবাই সবার ক্লাসে চলে যাবে।
class টিচাররা আপনারা বাচ্চাদেরকে এখন ক্লাসে নিয়ে যান। আপনাদের কেক এবং খাবার ক্লাসে চলে যাবে। অভিভাবকদের নির্দিষ্ট জায়গায় গিয়ে বসবার জন্য অনুরোধ করছি। বাচ্চারা এদিক ওদিক ঘোরাঘুরি করবে না, class টিচারের সাথে ক্লাসে চলে যাও। এবং নির্দিষ্ট সময়ে ঠিক 12টায় আপনাদের অনুরোধ করছি বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
খুব সুন্দর লাগছে বাচ্চাগুলোকে, আর মাথায় বিএম লেখা। এটা হচ্ছে অর্ণবদের ক্লাসরুম। এখন নাচ চলতেছে।
নাচ শেষে ওদেরকে কেক খাইয়ে সবাইকে একটা করে বিরিয়ানির প্যাকেট, পানির বোতল ও কোক সবাই হাতে দিয়ে দেওয়া হয়েছে। এই স্কুলটি যদি সব ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের বাচ্চাকে এই স্কুলে দেবেন। আর অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুলের চেয়ে এই স্কুলটা অনেক উন্নত এবং অনেক ভালো। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক অথবা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।